বর্ষাকালে বাজারে গেলেই চোখে পড়ে কচুর শাক। এই কচুর শাক যেমন ইলিশ মাছের মাথা দিয়ে দুর্দান্ত লাগে, তেমনি বেঙ্গলি রান্নায় নিরামিষ কচুর শাক রেসিপিও কিন্তু খুবই জনপ্রিয়। খুবই কম মশলা ও কম উপকরণে তৈরি করা যায় দুর্দান্ত স্বাদের এই নিরামিষ কচুর শাক রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো কচুর শাকের রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক সবচেয়ে সহজভাবে কিভাবে বানানো যায় এই কচুর শাক। কচুর শাকগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ বর্ষাকালে কচু শাকে প্রচুর পরিমাণে ধুলো মাটি লেগে থাকে, তাই ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে কেটে নিয়েছি। শাকগুলোকে কুচি কুচি করে কেটেছি আর ডান্ডিগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো তার জন্য একটা হাঁড়িতে অল্প একটু নুন দিয়ে পানিটা গরম করতে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে যাবে সেই সময় কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকের পরিমাণটা একটু বেশি থাকায় প্রথম কিছুটা শাক আগে দিয়ে নিয়েছি, তারপর যখন একটু গলে গলে গিয়েছে সেই সময় বাকি শাকটুকুও দিয়ে দিচ্ছি। তো শাকগুলো দিয়ে দেওয়ার পর পানিটা যখন ভালো মতো ফুটতে শুরু করবে সেই সময় চুলোর ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। তো যখন ভালোভাবে ফুটে যাবে সেই সময় আমি পানিগুলো ফেলে দিয়ে শাকগুলো ছেঁকে নেব। এরপর শাক রান্না করার জন্য এখানে বেশ কিছু রসুন কেটে নিয়েছি, কারণ রসুন দিলে তবেই শাকের টেস্টটা ভালো আসবে। আর কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছি এই কারণেই যেখানে গুঁড়ো লঙ্কা পড়বে না। আর একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। এরপর রান্না করার জন্য চুলোতে কড়া চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কেটে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে। তো রসুনগুলো যখন ভালো মতো এরকম লাল লাল ফ্রাই হয়ে যাবে সেই সময় কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তো পেঁয়াজগুলোকেও ভালো মতো ফ্রাই করে নিতে হবে। চুলোর ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে এই রসুন আর পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় আমি কচু শাকগুলো দিয়ে দেব। কচু শাকগুলো এবার দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে নেড়ে পানিগুলো শুকনো করতে হবে। এই কচুর শাক রান্না করতে কিন্তু এক্সট্রা কোনো পানি লাগবে না। এই কচুর শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বেরোবে, সেই পানিতেই কিন্তু কচুর শাকটা রান্না হবে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা পানি বেরিয়েছে, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, এই শাক থেকেই পানি বেরিয়েছে। তো ভালো করে এই পানিটাকে শুকনো করতে হবে নেড়ে নেড়ে, হাতে অনেকটা সময় নিয়ে এই শাকটা রান্না করতে হবে। আর হ্যাঁ, চুলোর ফ্লেমটাকে হাইতে দিয়ে রান্না করতে হবে, কারণ এতে অনেক পানি বেরিয়েছে।
এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো চিড়েই দিলাম, এটা একটু ঝাল ঝাল মতো হবে, এতে গুঁড়ো লঙ্কা তো অ্যাড হবে না, তাই কাঁচা লঙ্কাগুলো চিড়েই দিয়েছি। তো দিয়ে আবারও ভালো করে শাকগুলোকে নেড়ে নেড়ে পানিগুলোকে শুকনো করে নিচ্ছি। তো এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু পানিটা আমার অলরেডি শুকিয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।